আমাদের মূল কাজ হলো যারা অসহায়, দরিদ্র, বিধবা, এদের মাঝে তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে তাদের সাহায্য সহযোগিতা করা। তো আপনারা যারা নিরুপায়, দরিদ্র, তারা আমাদের মনিরামপুর সার্ভিস স্টেশনে গিয়ে বলতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের বাড়ি পৌঁছে যাব এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করবো ইনশাল্লাহ। এফডব্লিউ কেবল বাণিজ্যিক সাফল্যে অনুসরণ করে না, তবে এটিও স্বীকৃতি দেয় যে কর্পোরেট দায়বদ্ধতা এবং মিশনটি সমাজের সুস্বাস্থ্যের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। এফডব্লিউতে যোগদানের পর আমি অসংখ্য সুযোগের সাথে উপস্থিত হয়েছি এবং ব্যক্তিগত সাফল্য অর্জন করেছি। অতএব এই দাতব্য উদ্যোগটি সংস্থা এবং আমার দ্বারা যৌথভাবে শুরু করা, সমাজকে ফিরিয়ে দেওয়া এবং আরও বিস্তৃত শ্রোতাদের ক্ষমতায়নের লক্ষ্য। এফডব্লিউ দুই হাজার আঠারো প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি যুক্তরাজ্যের কার্ডিফ কার্ডিফে সদর দপ্তর। আমরা বিজ্ঞাপন এবং যোগাযোগের উপর দৃষ্টি নিবন্ধন করে একটি উদ্ভাবনী সংস্থা বিশ্বব্যাপী ক্লায়েন্টের জন্য ব্যতিক্রমী ব্যবসায়ের মূল্য তৈরিতে উৎসর্গীকৃত। আমেরিকান অ্যাসোসিয়েশন অফ অ্যাডভার্টাইজিং এজেন্সিগুলোর চারে সদস্য হিসেবে আমার দল বিপণন, সৃজনশীল নকশা, মিডিয়া পরিকল্পনা এবং জনসংযোগ সহ একাধিক শাখা বিস্তৃত করে গভীর দক্ষতা এবং বিস্তৃতি ব্যবহারিক অভিজ্ঞতা নিয়ে আসে। আমরা বড় ব্র্যান্ডগুলির জন্য সুনির্দিষ্ট এবং কার্যকর যোগাযোগ এবং বিপণনের মাধ্যমে সরবরাহ করতে উদ্ভাবনী ডিজিটাল বিপণন কৌশলগুলির সাথে ধারাবাহিকভাবে উন্নত ডেটা একত্রিত করি। মার্চ বারো দু হাজার পঁচিশে এফডব্লিউ যুক্তরাজ্যের লন্ডন জেলাতে একটি সংস্থা নিবন্ধন করেছে এবং বাংলাদেশ সরকারের সাথে পাঁচ বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষর করেছে। এই অংশীদারিত্বের মাধ্যমে আমরা চার কোটি লোকের জন্য চাকরি তৈরি করার এবং পরবর্তী পাঁচ বছরে দুই হাজারটির বেশি পরিষেবা কেন্দ্র তৈরি করার পরিকল্পনা করেছি। এর বিস্তৃত বিজ্ঞাপনের অভিজ্ঞতা এবং প্রযুক্তিগত সুবিধাগুলো অর্জন করে এফডব্লিউ বাংলাদেশি সরকারের সাথে বাংলাদেশের তাদের পেশাদার দক্ষতা উন্নত করতে, আরও কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করার জন্য নিবিড়ভাবে কাজ করবে।